বিপুল পরিমাণে বিদেশী মদ জব্দ, গ্রেপ্তার ট্রাক চালক। বোকাজান মহকুমার খটখটি থানার অন্তর্গত গৌতম বস্তির কাছে বিপুল পরিমাণে বিদেশি মদ সহ একটি গাড়ি আটক করেছে খটখটি পুলিশ। প্রাপ্ত তথ্যে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে বোকাজান বিভাগীয় পুলিশ কর্মকর্তা রুস্তম রাজ ব্রহ্মের নির্দেশে খটখটি থানা পুলিশ গৌতম বস্তির কাছে গাড়িটি আটক করে। গুয়াহাটি থেকে নাগাল্যান্ড যাওয়ার সময় নির্মাণাধীন চার লেন রোডে প্রচারণা চালানোর সময় ঈশার ট্রাক নম্বর এক শূন্য পাঁচ এক পাঁচ শূন্য তিন দুই তল্লাশি করা হয়েছে। ট্রাকের ভিতরে লবণ ভর্তি বস্তার আড়ালে লুকিয়ে রাখা বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ ভর্তি তিনশো কার্টুন উদ্ধার করা হয়। এ ব্যাপারে পুলিশ ট্রাক চালককে আটক করেছে। গ্রেপ্তারকৃত রোজ খান লাহরিজান নতুন বস্তির বাসিন্দা। জব্দ করা মদ গুয়াহাটি থেকে কোহিমায় বেআইনিভাবে পরিবহন করা হচ্ছিল বলে জানা গেছে।